আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরি আপনি সৎভাবে করলে মানে এককালীন পেনশন ছাড়া কোনোভাবেই আপনি কোটিপতি হতে পারবেন না। হ্যাঁ, স্বচ্ছ আর সম্মানে একটা জীবন পাবেন, সচ্ছলতা পাবেন, কিন্তু কোটিপতি হতে পারবেন না সৎভাবে চাকরি করলে। চাকরির পাশাপাশি অন্য কিছু করলে সেটাও ভিন্ন বিষয়। আদারওয়াইজ শুধুমাত্র জব করে কোটিপতি হওয়া সম্ভব নয় সৎভাবে। তবে তবে কিছু জব রয়েছে যেগুলো চাইলেই সৎভাবে জব করেও আপনি কোটিপতি হতে পারেন অথবা কোটিপতির আশেপাশেও থাকতে পারেন টোটালি সৎভাবে, এবং আপনার এই ইনকাম ট্যাক্স ভ্যাটের সাথে যুক্ত থাকবে, আপনার ফাইলের সাথেও যুক্ত থাকবে। সুতরাং এটা শতভাগ বৈধ টাকা থাকবে আপনার। চাকরিগুলোকেই সেগুলো ধরে ধরে বলছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক গ্রুপ এবং পেজে যুক্ত থাকবেন। প্রচুর তথ্য ওখানে আমরা শেয়ার করি, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। ওয়েল, মূল কথায় আসি। তিনটি জবের কথা বলি। প্রথমত বলি কাস্টমস, দ্বিতীয়ত কর, তৃতীয়ত হিসেব মহানিয়ন্ত্রকের আওতাধীন জবগুলো, আর চতুর্থ আরেকটা বলি সেটা হচ্ছে দুদক। এই চারটি জব আপনাকে বৈধভাবে কোটিপতি করে দিবে। সেটা কিভাবে? আচ্ছা, এই যে চারটি জব, এরা কিন্তু প্রচুর পরিমাণের রেট দেয়, ঠিক আছে, এবং অবৈধ চালান তারা জব্দ করে প্রচুর বলতে প্রচুর, প্রতি মাসেই পাঁচটা সাতটা দশটা করে তারা রেট দিয়ে থাকে। প্রচুর অবৈধ মালামাল তারা ধরে। তারা যদি ঠিকঠাকভাবে কাজ করে তবেই শত শত কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়। তারা যদি ব্যর্থ হয়, কাজ ভালোভাবে না করে, তাহলে সরকারের শত শত কোটি টাকা গচ্চা যায়। মধ্য কথা, তারা হচ্ছে রাষ্ট্রের টাকার যে বিষয় সেইটার লাইফ লাইন বলা যায়। তাদের মাধ্যমে এই টাকাগুলো রাষ্ট্রীয় কোষাগারে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে এসে জমা হয়। তো তারা যে যত বেশি রেট দিতে পারে এবং যার যত বেশি সফলতা থাকে, ওইটার উপরে সরকার কর্তৃক কমিশন দেওয়া হয় তাদের কাজের উৎসাহের জন্য। ধরুন কাস্টমসে কোনো এয়ারপোর্টে বা কোনো বন্দরে, ঠিক আছে, দশ কোটি টাকার একটা চালান ধরলো। দশ কোটি টাকা তো ওই অর্থে কোনো চালানই নয়, মানে কোনো অবৈধ কোনো চালানই নয়। তাও যদি ধরে তাদের কাছে দশ কোটি তেমন কিছুই নয়। ওয়ান পার্সেন্ট যদি কমিশন পায় বিশাল কিছু ভাই, সুতরাং বিশাল। তো এই জবগুলোতে প্রচুর বৈধভাবে সরকার তাদেরকে উৎসাহ দিয়ে থাকে এই সমস্ত জিনিস দিয়ে। তাছাড়া এই জবগুলোতে প্রচুর পরিমাণে বিদেশ ট্যুর পাওয়া যায়, বিদেশ ট্রেনিং পাওয়া যায়, বিদেশে ট্রেনিং হয়, ভ্রমণ হয়। বিশেষ করে আলাদা করে যদি বলি, হিসেব মহানিয়ন্ত্রকের তারা প্রচুর বিদেশে ট্যুর পায়, পাশাপাশি কাস্টমসেও পায়, এবং এর পাশাপাশি ট্রেনিং রয়েছে, তারপর ভ্রমণ রয়েছে। এইগুলার কারণে বৈধভাবে অনেক টাকা তারা আর্ন করার সুযোগ গভর্নমেন্টই তাদের করে দেয়। কারণ কতটা গুরুত্বপূর্ণ তাদের কাজ সেটা আমি কিছুটা বলার চেষ্টা করলাম, যার কারণে আপনাকে ওই অন্য অবৈধ আরো শত কোটি টাকার মালিক হবেন, খুব লোভী যদি আপনার না হয়, যে আমার লোভ যদি আপনাকে গ্রাস না করে, তাহলে অবৈধ টাকা আপনার প্রয়োজন হবে না। বৈধভাবে আপনি স্বচ্ছ সুন্দরভাবে অন্য জবের থেকে আরো ভালো একটা লাইফ লিড করতে পারবেন। আর যাদের ক্ষুধা অনন্ত তাদের তো হিসেব নেই, ঠিক আছে? তো এই হলো বিষয়। এই নিয়োগগুলোর জন্য প্রচুর চেষ্টা করবেন। দুদকের তো নিয়োগ চলতে আছে, আবেদন যারা করেন নাই করে নেবেন। কোর অঞ্চলের তো বিভিন্ন অঞ্চলের নিয়োগ দেয়। এগুলো কিন্তু শুধু বিসিএস এর পদগুলো, নবম গ্রেডের পদগুলো সেগুলো নয়, নিচের দিকের পদগুলো তো ভালো টাকা আর্ন করা যায়, ওইটা যার যার অনুসারে। কারণ কোনো অফিসে শুধুমাত্র কর্মকর্তা দিয়ে চলে না, কর্মকর্তা, কর্মচারী, মাঝারি ধরনের কর্মকর্তা, সব শ্রেণীর কর্মকর্তা মিলিয়ে একটা অফিস রান হয়। সুতরাং ওই ছোট যারা, তারা হতাশ হওয়ারও কিছু নেই। সবকিছু মিলিয়ে চেষ্টা করেন এই জবগুলো ভালো জব। এই ছিল আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।